মদত করছেন। সবাইকে আগামী যে দুর্গাপূজা আছে সবাই ওর জন্য শুভেচ্ছা জানাই। আজকে এই যে উৎসর্গ ক্যাম্প আমরা করেছি, আমাদের যেরকম বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা ড্রিম প্রজেক্ট আছে উৎসর্গ। প্রত্যেক জেলাতে প্রত্যেক মাসে ওটা ট্রাফিক গার্ড হোক, চাহে থানা হোক, চাহে আউটপোস্ট হোক, আমরা কিন্তু এই উদ্যোগ প্রত্যেক মাসে কোনো না কোনো জায়গায় এটা সব সময় পুরো বছর ধরেই এটা চলে। কেন আমরা জানি ব্লাডটা কত মূল্যবান জিনিস, এটা অমূল্য বেসিক্যালি। যখন খুঁজলে ওটা পাওয়া গেলে একটা কিভাবে একটা লাইফ সেভ করা যায় এটা আমরা কল্পনা করতে পারবো না। এই জন্য এই সাপোর্টটা আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে সবসময় সাথে থাকবে। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সাথেও আমরা এই লাইজনিংটা মেনটেন করি। তা আজকে আইসি রঘুনাথগঞ্জের উদ্যোগ নিয়ে এটা আজকে এই মাসে এখানে করা হয়েছে। আমি এটাই বলবো কি জঙ্গিপুর পুলিশ জেলাতে প্রত্যেক মাসে কিছু না কিছু জায়গায় এরকম এই প্রোগ্রামটা হবে। আমরা পুরো ফুললি সাপোর্ট করছি এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোকে, এটা করতেই থাকবো। আর যে অগ্রিম দুর্গাপুজো আমাদের।